A.S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। সব সময় মশলাদার খাবার না খেয়ে এরকম প্রচণ্ড গরমে হালকা পাতলা করে পেঁয়াজ রসুন ছাড়াই ঝিঙে দিয়ে আলু দিয়ে হালকা পাতলা মাছের তরকারি বানিয়ে তোমাদের দেখাচ্ছি। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখো। তার জন্য কপিস মাছ লবণ হলুদ মাখিয়ে এপিট ওপিট লালচে করে ভেজে তুলে নেব। ওই তেলে দেব গোটা জিরে ফোড়ন। গোটা জিরে ফোড়ন দিয়ে দুটো কেটে রাখা লম্বা করে আলু দিয়ে দিলাম। দিয়ে লো টু মিডিয়াম আঁচে এটাকে লালচে করে ভেজে নেব। ভাজতে ভাজতে যেন হাফ সিদ্ধ হয়ে যায়। ওইদিকে 600 গ্রাম ঝিঙে কেটে নিয়েছি। এবার আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই তেলে দেব অল্প এবার কালো জিরে ফোড়ন দিয়ে সেই কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিলাম। দিয়ে লবণ আর হলুদ দিয়ে একটু ভেজে নেব। ঝিঙেটায় অল্প একটু খোসা রেখেছি, আমার খুব ভালো লাগে এইভাবে খেতে। অল্প একটু ভেজে নিয়ে লবণ হলুদ দিয়ে অল্প একটু ভেজে নিয়ে দেব সেই ভেজে রাখা আলুটা। এবার দুরকম ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানিও আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল নতুন বন্ধুদের। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই এইভাবে আমার পাশে থাকার জন্য। কিছুক্ষণ ঝিঙে আর আলুটা সুন্দর করে লো টু মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। ঝিঙেটাও বেশ একটু নরম হয়ে এসছে। এবার দেব গরম জল। রান্নাতে গরম জল দিলে স্বাদ এবং খেতেও খুব দারুণ হয়, কালারটাও ভালো আসে। গরম জল দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। রান্না করে নিয়ে এবার ভেজে রাখা মাছটা দিয়ে দেব। সব পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। মাছটা দিয়ে কিছুক্ষণ রান্না করে দেব কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে লবণ ঝালটা ঠিক মতো চেখে নেব। আর একটু কালারের জন্য দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো।
গরমের দিনে এরকম মানে হালকা পাতলা তরকারি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো খুব প্রিয়। মশলাদার খেয়ে যখন ভালো লাগে না, এই রান্নাটা আমার কাছে অমৃত মতন লাগে। এবার কাঁচা লঙ্কাগুলো একটু ফাটিয়ে দেব, সব শেষে দেব অল্প জিরের গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে রেস্টে রেখে দিলেই রেডি দারুণ স্বাদের ঝিঙে মাছের তরকারি। এইভাবে একবার হলেও তোমরা বাড়িতে বানিয়ে দেখো আর কমেন্টে জানিও কেমন হলো।